২৬ আয়াত। يريد الله ليبين لكم ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله عليم حكيم। অনুবাদ: আল্লাহ ইচ্ছে করেন তোমাদের কাছে বিশদভাবে বিবৃত করতে, তোমাদের পূর্ববর্তীদের রীতিনীতি তোমাদেরকে অবহিত করতে এবং তোমাদেরকে ক্ষমা করতে, আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। পঞ্চম রুকু, তাফসির। ১। প্রথম নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের মা ও কন্যাদের হারাম হওয়ার ব্যাপারটি বিস্তারিত বর্ণনা করতে চান এবং এটাও জানিয়ে দিতে চান যে এটা পূর্বে কখনও হালাল ছিল না, সব শরিয়াতেই মা ও মেয়ে হারাম ছিল। আর তাফসিরুস সহিহ। অনুরূপভাবে তিনি চান তোমাদেরকে হিদায়েত দিতে বা মিল্লাতে ইব্রাহিমীর প্রতি দিকনির্দেশ করতে এবং বর্ণনা আসার পূর্বে তোমাদের কৃত এ জাতীয় গুনাহসমূহ ক্ষমা করে দিতে। বাগাউই।